আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইউলেক্স কয়েনটা আজকে বর্তমান রেট কত আছে এবং পাঁচশো ডলারের কেউ যদি ইউলেক্স কয়েন বাই করে অটো স্টেকিং অফ করে তাহলে সে মাসে এবং চাইলে প্রতিদিন সে কত টাকা আর্নিং করতে পারে এবং পাঁচ বছর পরে কি পরিমাণ একটা ক্যাপিটাল করা সম্ভব, এরকম একটা ধারণা আপনাদেরকে আজকে এই ভিডিওতে দিব। তো আজকে আমরা দেখতেছি যে আজকের কয়েনের যে রেট সেটা হচ্ছে zero point zero one six three four কয়েনের রেট আছে এই মুহূর্তে। আমরা যদি একটু ক্যালকুলেটরে চলে যাই, পাঁচশো ইউএসডিটি কেউ যদি আজকে কয়েন কিনে তাহলে আজকের রেটে হচ্ছে point zero one six point zero one six three four three four, তার মানে তিরিশ হাজার পাঁচশো নিরানব্বইটা কয়েন পাওয়া যাচ্ছে। তিরিশ হাজার পাঁচশো নিরানব্বইটা কয়েন, আমরা তিরিশ হাজার পাঁচশো নিরানব্বইটা কয়েন যদি আপনি প্রতিদিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট কয়েন পাওয়া যাবে, তাহলে তিরিশ তিরিশ দশমিক ফাইভ ডাবল নাইন কয়েন প্রতিদিন আসবে। প্রতিদিন যদি এই কয়েনটা আসে, আমরা প্রতিদিনেই তাহলে কত টাকা আর্নিং করা পসিবল, এটাই আমরা যদি দেখি যে আজকে আপনি কয়েন কিনছেন, আগামীকালকে আপনি কত টাকা আর্নিং করতে পারবেন, point zero one six three four, তার মানে উনপঞ্চাশ সেন্ট প্লাস, প্রায় পঞ্চাশ সেন্টের কাছাকাছি। তো পঞ্চাশ সেন্ট যদি আমরা বাংলা করি একশো আনুমানিক তিরিশ ধরেই, তার মানে আপনি পাঁচশো ডলারের প্রতিদিন চৌষট্টি পঁয়ষট্টি টাকার মতো প্রফিট আসবে। তো দেখেন পঁয়ষট্টি টাকা যদি প্রতিদিন প্রফিট আসে, তাহলে আমরা এই রেটে যদি থাকে, আর যদি রেটটা যদি দুই সেন্ট প্লাস হয় বা পাঁচ সেন্ট হয়, আমরা ধারণা করতেছি এই এই বছরে বিশ সেন্ট থেকে ধরে পঞ্চাশ সেন্ট পর্যন্ত হিট করতে পারে। আমরা যদি এক সেন্ট সামথিং আছে, দেড় সেন্ট আছে, আমরা যদি বিশ সেন্ট বিশ গুণ ধরি, বিশ গুণ ধরি, তাহলে আমি পনেরো দিয়েই যদি গুণ করি তাহলে দৈনিক নয়শো পঁচাত্তর টাকা আসে পাঁচশো ইউএসডিটির এগেনস্টে। এটা যদি তিরিশ দিয়ে গুণ করি তাহলে কখনো কখনো উনত্রিশ হাজার টাকাও আসা পসিবল মাসে।
আর আরেকটা বিষয় হচ্ছে, দেখেন যেই তিরিশ হাজার পাঁচশো নিরানব্বইটা কয়েন যে আসছে, এই কয়েনটা পাঁচ বছর পরে কিন্তু আবার আপনি সর্বোচ্চ হাই রেটে আপনি বিক্রি করতে পারবেন, রিলিজ হবে পাঁচ বছর পরে গিয়ে। এই মূল কয়েনটা আপনি যদি কোম্পানি প্রিডিকশন হচ্ছে দশ দশ ডলার সাতাইশ সালের মধ্যে তাদের একটা টার্গেট আছে। যদি এটা তিরিশ সালে আমরা দশ ডলার ধরি, যেহেতু আপনার তিরিশ সালে গিয়া পাঁচ এই পাঁচ বছর পড়তে হবে, তার মানে তিরিশ হাজার তিন লাখ পাঁচ হাজার নয়শো নব্বই ডলার। এটা যদি তিরিশ সালে আমি একশো তিরিশ টাকা বাংলা এই করি, তার মানে তিন কোটি সাতানব্বই লাখ আটাত্তর হাজার সাতশো টাকার একটা ক্যাপিটাল আপনি আর্নিং করতে পারেন চাইলে। তার মানে আমরা চাইলে যে কোনো ব্যক্তি প্রতি মাসে মাসে এটা সে ক্যাশ কইরা ভাই ভাঙ্গা ভাঙ্গাও ইনকাম নিতে পারে এবং পাঁচ বছর পরে মূল টাকা উঠাইলে এরকম একটা ক্যাপিটাল হয়। তো আশা করি আপনাদের ভিডিওটা দেখার পরে আপনাদের হিসাবটা ক্লিয়ার হবে। তারপরে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিষয়গুলো আরও ক্লিয়ার করে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।